জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন নবী দুইটা চোখের পানি টপ টপ করে ছেড়ে দিলেন আর ডেকে বলেন, হে মক্কাবাসী, একটা সময় এই মক্কার হুকুম রাজত্ব তোমাদের হাতে ছিল, আজ আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতে মক্কার রাজত্ব এনে দিয়েছেন। এখন শুনে রাখো, যখন তোমাদের হাতে মক্কার হুকুমত ছিল, মক্কার রাজত্ব ছিল, ওই সময় তোমরা কি করেছিলা, কি কি অপরাধ করেছিলা আমি মুহাম্মাদের সাথে এবং আমার সাথীদের সাথে, আমার সাহাবীদের সাথে তোমরা কি ব্যবহার করেছিলা, আসো একটু আলোচনা করি। এই কথা বলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন আর ডেকে ডেকে বলেন, হে মক্কাবাসী, তোমরা তো সেই জাতি যেই জাতি তেরোটা বছর আমি মুহাম্মদকে মক্কায় নির্যাতন করেছো, আমাকে কষ্ট দিয়েছো, রাতে দিনে সদা সর্বদা আমাকে মেরে ফেলতে তোমরা ষড়যন্ত্র করতা। হ্যাঁ মক্কাবাসী, তেরোটা বছর পর্যন্ত মক্কাকে মক্কাতে যন্ত্রণা দিয়েছো, একটা পর্যায়ে আমাকে মক্কায় থাকতে দিলা না, মক্কা ছেড়ে আমি মদিনায় চলে গিয়েছিলাম। মদিনায় যাওয়ার পরেও সেখানে আমাকে শান্তিতে থাকতে দেও নাই, মদিনায় যাওয়ার পরেও আমাকে তোমরা নির্যাতন করেছো। ছয় থেকে সাত বছর পর্যন্ত মদিনায় তোমরা আমাকে নির্যাতন করেছো। এই মোট একুশটি বছর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা কষ্ট দিয়েছো। তোমরা জেনে রাখো, তোমরা হইলে সেই জাতি যে জাতি মক্কাতে নামাজরত অবস্থায় আমি যখন সেজদাতে চলে গিয়েছিলাম, ওই সময় আমার মাথার উপরে উটের পচা নারী ভরি এনে চাপা মেরে ধরেছিলাম আমি মুহাম্মদকে এই দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য। হ্যাঁ মক্কাবাসী শুনে রাখো, তোমরা হইলা সেই জাতি যেই জাতি আমার বৃদ্ধ সাহাবিয়া হযরত সুমাইয়া একটা মহিলা, সেই বৃদ্ধ সাহাবী সেই বৃদ্ধ সাহাবিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিনের বেলা মানুষের সামনে তোমরা উলঙ্গ করে তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে নির্মম ভাবে দুনিয়া থেকে বিদায় করেছো। আল্লাহর নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে না আর বলতেছেন, মক্কাবাসী শোনো শোনো, তোমরা হলে সেই জাতি যেই জাতি আমার আপন চাচা আমির হামজাকে মাথা থেকে পা পর্যন্ত কেটে টুকরা টুকরা করেছিলাম। আমার চাচা আমির হামজাকে মাথা থেকে পা পর্যন্ত টুকরা টুকরা করে তোমরা ক্ষান্ত হও নাই। আমার চাচার কলিজাটা তোমরা নিজ হাতে বের করে উহুদের ময়দানে আমি মুহাম্মদকে দেখাইয়া সেই কলিজাটা তোমরা চাবাইয়াছিলা। হে মক্কাবাসী, শুধু তাই শেষ নয়, একটা মানুষ হইয়া তোমরা আমার চাচা আমির হামজার মাথাটাকে টুকরা টুকরা করে মাথার ভিতরে যে দেমাগ, মাথার ভিতরে আল্লাহ যে মগজ দান করেছে সেই মগজটা বের করে সেই মগজ হাতে নিয়ে তোমরা মানুষ হইয়া মানুষের মগজ তোমরা চিবিয়ে চিবিয়ে খেয়েছো। হে মক্কাবাসী শুনো, কখনো বদরে আমাকে কষ্ট দিয়েছো, কখনো খন্দকে আমাকে কষ্ট দিয়েছো, কখনো উহুদের যুদ্ধে আমাকে কষ্ট দিয়েছো। মক্কা এবং মদিনায় কোন একটা সময় আমাকে শান্তিতে থাকতে দেও নাই, আমার সাহাবীদেরকে তোমরা শান্তিতে বসবাস করতে দেও নাই। হ্যাঁ মক্কাবাসী শোনো শোনো, আজকে আমার হাতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার রাজত্ব দান করে দিয়েছেন। মক্কার রাজত্ব আজকে আমার হাতে, মক্কার হুকুমত আমার হাতে। সুতরাং তোমাদের কাছে আমার ওপেন প্রস্তাব দরখাস্ত দে, আজকে তোমরাই নিজেরাই বলো যে আমি মুহাম্মাদের কাছ থেকে তোমরা কেমন ব্যবহার আশা করতেছো। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদেরকে এই প্রস্তাব দিয়ে দিলেন যে তোমরা বলো কি আশা কি ব্যবহার আমার কাছে আশা করতেছো, মক্কাবাসী কেউ কেউ দাঁড়াইয়া বলতেছে, মুহাম্মদ তুমি আমাদের কারো কারো চাচা হও, তুমি আমাদের কারো কারো ভাতিজা হও, তুমি আমাদের কারো কারো বন্ধু হও। সুতরাং আজকের এই দিনে যখন তোমার হাতে মক্কার রাজত্ব, এই সময় তোমার কাছে আমরা মক্কাবাসী আমাদের চাওয়া হইল, আমাদের আশা হইল, একটা চাচা তার ভাতিজার সাথে যে ব্যবহার করে থাকে, একজন ভাতিজা তার চাচার সাথে যে ব্যবহার করতে করতে পারে, একজন বন্ধু তার বন্ধুর সাথে যে ব্যবহার করতে পারে, একটা ভাই তার আপন ভাইয়ের সাথে যে ব্যবহার করতে পারে, সেই রকমের ব্যবহার আমরা মক্কাবাসী তুমি মুহাম্মাদের কাছে আজকে আশা করতেছি। সুবহানাল্লাহ। মক্কাবাসী দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন নবীর কাছে ক্ষমার প্রস্তাব দিয়ে দিল যে আপনি আমাদের কারো চাচা, কারো ভাতিজা, কারো বন্ধু, কারো ভাইয়ের মতো, সুতরাং আপনার কাছে ঘুরিয়ে পিছিয়ে বলতেছে আর কি যে একজন চাচা তার ভাতিজার সাথে যে ব্যবহার করে, একটা আপন ভাই তার ভাইয়ের সাথে যে ব্যবহার করতে পারে, সেই ব্যবহারে আজকে তুমি মুহাম্মাদের কাছ থেকে আমরা মক্কাবাসী আশা করতেছি। সুবহানাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাহমাতুল লিল আলামিন। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণী জানিয়ে দিলেন, তার ঘোষণা শুনিয়ে দিলেন, হ্যাঁ মক্কাবাসী, তোমরা মদিনাতে আমাকে যন্ত্রণা দিয়েছো, আমাকে মেরে ফেলতে চেয়েছো, মক্কা থেকে মদিনা পর্যন্ত আমাকে তাড়িয়ে দিয়েছো, মক্কাতেও আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিলা, সবচাইতে দুঃখ পেয়েছিলাম। এই মক্কাতে আমার আপন জনেরা রয়েছে, আমার জন্মস্থান, কিন্তু সবচাইতে দুঃখ পেয়েছিলাম এই মক্কাতে আমার আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ রয়েছে।